গোকর্ণে জমি নিয়ে বিবাদ থামাতে গিয়ে আহত আইসি, ঘটনায় গ্রেপ্তার ১৩ জন। মুর্শিদাবাদ কান্দি থানার গোকর্ণ মাজারধার পশ্চিমপাড়া এলাকায় জমি সংক্রান্ত বিবাদ চরমে ওঠার জেরে শুক্রবার উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছান কান্দি থানার আইসি মৃণাল সিনহা। অভিযোগ, সেই বিবাদ থামাতে গিয়ে আক্রান্ত হন তিনি। ধস্তাধস্তির মাঝে আইসির মাথায় গুরুতর চোট লাগে, পাশাপাশি দুই পুলিশ কর্মীও আহত হন। ঘটনার পর ব্যাপক তৎপরতা চালিয়ে কান্দি থানার পুলিশ মোট ১৩ জনকে গ্রেপ্তার করে। শনিবার ধৃতদের আদালতে তোলা হলে পুলিশ ৬ জনের বিরুদ্ধে ১০ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশ হেফাজতে যাওয়া ওই ৬ অভিযুক্ত হলেন পিয়ন শেখ ওরফে তাজের আলী, মিরাজুল শেখ, সাদিকুল শেখ, জাইরুল শেখ, মাফিরুল শেখ। এদের বাড়ি গোকর্ণ মাজারধার গ্রামে। অন্যজন মোজ্জাক্কার শেখ ওরফে ময়া হাজির, বাড়ি কোষবাসপুর গ্রামে। অন্যদিকে বাকি ৭ জন অভিযুক্তকে ১৪ দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন কান্দি মহকুমা আদালতের বিচারক শেলমি অর্ণবী দাস। পুলিশ জানিয়েছেন, এই ঘটনায় বড় ধরনের উত্তেজনা ছড়ালেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে। জমি সংক্রান্ত বিবাদের মূল উৎস উস্কানি এবং এর সঙ্গে অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে কান্দি থানার পুলিশ।
ওই জায়গায় দুই পার্টির মধ্যে একটি মানে ল্যান্ড ডিসপিউট ছিল। সেই ল্যান্ড ডিসপিউটকে কেন্দ্র করে একটা পার্টি ধান তুলছিল। সেই ধান তোলাকে কেন্দ্র করে আদার পার্টির মধ্যে গণ্ডগোল শুরু হয়। সেই শুরু হয় এবং তার পরিপ্রেক্ষিতে কান্দি থানায় একটি মেসেজ যায়। সেই মেসেজে কান্দি থানার পুলিশ ওখানে যায় ওই গণ্ডগোল থামাতে, কিন্তু দেখা যায় যে ওদের গণ্ডগোল মানে প্রচণ্ড চলছে। সেই সময় আইসি তার সমস্ত দলবল নিয়ে ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে গিয়ে গণ্ডগোল থামানোর চেষ্টা করে, কিন্তু ওখানে অনেক প্রায় ৮০-৯০ জন ছেলে মেয়ে মিলে ছিল। তাদের হাতে ধারালো অস্ত্র, কারো হাতে লাঠি, কারোর হাতে হাঁসুয়া, কারোর হাতে লোহার রড, কারোর হাতে ব্রিক্স, বড় বড় মোটা ব্রিক্স। হ্যাঁ, তো ওই তাদের মধ্যে থেকে কেউ আইসির মাথায় মারে এবং আইসি প্রচণ্ড জখমপ্রাপ্ত হয়। তার মাথায় প্রায় ৮টি সেলাই হয়। সে এখন স্টিল now admitted Kandi Baharampur হসপিটালে। এবং এছাড়াও পুলিশের আরও ৩ জন লাগে, তারাও কম বেশি আঘাতপ্রাপ্ত হয়, তারাও হাসপাতালে ভর্তি আছে। তো এই পরিপ্রেক্ষিতে মোট ওই গ্রাম থেকে ১৩ জনকে এই কেসে অ্যারেস্ট করে এবং ১৩ জনের মধ্যে ৬ জনকে আজকে কোর্টের কাছে এই কেসে যিনি আয়ো তিনি ১০ দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করেন। কোর্ট বিচারের স্বার্থে এবং রিকভারি অফ অফেন্ডিং উইপন যাতে যেটা ইউজ হয়েছে সেটা রিকভারি করার জন্য কোর্ট ৪ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।